প্রিয় ভাই বোন, আবারও ফিরে এলাম সেই ভিডিওটার নেক্সট টপিকটা নিয়ে। তাহলে প্রিয় ভাই বোন, আগের ভিডিওতে আপনারা শুনেছিলেন যে কিভাবে শয়তান ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছিল এবং যিশুর বিরুদ্ধে গিয়ে কিভাবে যিশুকে পথ থেকে হটানোর চেষ্টা করছিল। প্রিয় ভাই বোন, সেদিন সেই উঁচু জাতের লোকেরা সাধারণ মানুষদের কাছে গিয়ে এই কথাই বোঝাতে লাগলো যে ওগো, তোমরা যিশুর পিছনে যে চলছো, যিশু তো ঈশ্বর পুত্র নয়, আর যিশু এ জগতে ঈশ্বরের কাছ থেকেও আসেনি। যিশু একটা ভণ্ড, আস্ত ঠকবাজ। তোমরা যিশুর কাছ থেকে চলে এসো। আর যিশু যদি ঈশ্বর পুত্রই হতেন, তাহলে কি এ জগতে তিনি এসব নোংরা লোকেদের সাথে মেলামেশা করতেন? না, কখনোই করতেন না। কিন্তু দেখো, যিশু এ জগতে এসে যত ভণ্ড, মাতাল, চণ্ডাল, চোর, জোচ্চোর, ব্যভিচারীদের সাথে ওঠা বসা করছে। তিনি যদি ঈশ্বরপুত্র হতেন, তিনি এমন কখনোই করতেন না। তাহলে প্রিয় ভাই বোন, সেইভাবে শয়তানের কথা মতো সেই উঁচু জাতের মানুষেরা সাধারণ মানুষের কাছে গিয়ে যিশুর বিরুদ্ধে এই সব ভুল কথা প্রচার করতে শুরু করলো। ফলে সেই সাধারণ মানুষের মনে যিশুর প্রতি যে একটা আলাদাই বিশ্বাস জন্মেছিল, তা একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। এমনকি সেই সাধারণ মানুষদের দিয়েই রাজা পিলাতের কাছ থেকে তারা যিশুর মৃত্যুদণ্ড আদায় করে নিল। তখন তারা যিশুকে নিয়ে চলল কালভেরি পাহাড়ের ওপর। সেখানে গলগথা নামক একটা জায়গায় যিশুকে ক্রুশে ঝুলিয়ে দিল তারা। তাহলে শুনুন প্রিয় ভাই বোন, একদিন যাদেরকে যিশু প্রাণ ভরা ভালোবাসা দিয়ে উপকার করেছিল, সেদিন তারাই আঙুল তুলে যিশুকে বলতে লাগলো, তুমি মহাপাপী যিশু, তোমার এই ক্রুশীয় মৃত্যুদণ্ডই উপযুক্ত শাস্তি। তাহলে প্রিয় ভাই বোন, দেখুন মানুষ কতটা স্বার্থপর, কতটা নির্দয় হতে পারে। যে মানুষটা এসে একদিন তাদেরকে উপকার করেছিল, তাদেরকে বিভিন্ন রোগ থেকে মুক্ত করেছিল, আজ তারাই তাকে বলল, ওকে ক্রুশে দাও, ওকে ক্রুশে দাও।
সেদিন কিন্তু যিশু সেই মানুষগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, এমনকি তাদের এই অপমানের বদলে ফিরিয়ে অপমানও করেননি। যিশু কি করেছিলেন জানেন? যিশু সেই মানুষদের উদ্দেশ্যে পিতা ঈশ্বরের কাছে ক্ষমার প্রার্থনা করেছিলেন। তিনি বললেন, হে পিতা, এরা কাকে কি বলছে এরা জানে না, তুমি এদের পাপকে পাপ বলে ধরো না, তুমি এদেরকে ক্ষমা করো গো পিতা। এইভাবে যিশুর ক্রুশীয় মৃত্যুদণ্ড হলো। প্রিয় ভাই বোন, দেখুন, সেদিনকার মানুষ যে ভুলগুলো করেছিল, আজ আপনারাও সবাই কিন্তু সেই একই ভুল পথে হেঁটে চলেছেন। কেন বলুন তো? আপনারা একদল ভুল প্রচালকের পাল্লায় পড়ে যিশু থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছেন। আপনারা কি বলছেন যে যিশু খ্রিস্টানদের জন্য এসেছেন, যিশু আমাদের ধর্ম নষ্ট করতে এসেছে, আমাদের প্রচলিত জাতপাত ভেঙে চুরমার করে দিতে এসেছে, আমাদের দেবদেবীদেরকে নামিয়ে ফেলতে এসেছে। না গো প্রিয় ভাই বোন, এটা কোনোদিনই ছিল না, আর কোনোদিনও হবেও না। আপনারা মনে করছেন যে যিশু আপনাদের ধর্ম পাল্টাতে এসেছে, তাই আপনারা বলছেন আমরা যিশুকে মেনে নিতে পারছি না আর পারবো না। আচ্ছা বলুন তো প্রিয় ভাই বোন, আপনারা যে যিশুর বিরুদ্ধে এতগুলো অভিযোগ করছেন, এর মধ্যে দশটা নয়, পাঁচটাও নয়, দুটোও নয়, এর মধ্যে একটাও কি আপনি প্রমাণ করে দেখাতে পারবেন? কি গো দাদা, পারবেন আপনি? কি গো দিদি, আপনি পারবেন? না প্রিয় ভাই বোন, আপনারা কেউই তা পারবেন না। কারণ যিশু তো কোনোদিনই খ্রিস্টান ছিলেনই না, তিনি ছিলেন স্বয়ং ঈশ্বরের একমাত্র পুত্র। আর ঈশ্বর যেমন সকল মানুষকে সমানভাবে ভালোবাসেন, তেমনি আমাদের যিশু দাদাও আমাদের সকলকে সমান ভালোবাসেন। আর এটা কিন্তু আমাদের মুখের কথা নয়, এটা আমাদের পবিত্র শাস্ত্রে লেখা রয়েছে। পবিত্র শাস্ত্রে রোমীয় দশ অধ্যায় নয় থেকে তেরো পদে এই কথাই লেখা আছে যে যিশু এ জগতে এসেছিলেন সকল মানুষকে পাপ থেকে উদ্ধার করতে, এবং তিনি এ জগতে এসে দেখেন না কে কোন ধর্মের, কে কোন জাতের, বা কে কোন দেবদেবীকে পূজা করছে কিনা, বা কে কোনো দীক্ষা নিয়েছেন কিনা, তিনি এসব কিছুই দেখেন না গো প্রিয় ভাই বোন।
তিনি কি দেখেন জানেন? তিনি দেখেন আপনার অন্তরে তার প্রতি বিশ্বাস আছে কিনা। হ্যাঁ প্রিয় ভাই বোন, যিশুর কাছে এ জগতের ধর্ম, জাতি কোনো স্থান নেই, তার বরং তার কাছে বিশ্বাসই হলো বড় কথা। ধরুন প্রিয় ভাই বোন, একজন খ্রিস্টান ধর্মের লোক, সে যদি মনে করে থাকে যে আমি তো আমার খ্রিস্টান ধর্মের রীতিনীতি একদম সুন্দরভাবে নিষ্ঠার সঙ্গে পালন করে আসছি, তবে আমার এই ধর্মের দৌলতেই আমি যিশুর সঙ্গে স্বর্গে চলে যেতে পারবো। আরে দাদা, এটা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ প্রিয় ভাই বোন, সে যদি স্বর্গে যেতেই চায় তাহলে তাকেও এই যিশুর উপর পুরোপুরি বিশ্বাস করতে হবে, তবেই স্বর্গে যেতে পারবে। আবার ধরুন আমাদের মতো যারা অন্য ধর্মের লোক, তারা কি মনে করে থাকে যে যিশু এসেছে আমাদের ধর্ম পাল্টানোর জন্য, যিশু এসেছে আমাদেরকে খ্রিস্টান করার জন্য, আমাদের হাতের শাখা, আমাদের সিঁদুর মোছার জন্য, আমাদের দেবদেবীদের এই জগৎ থেকে সরিয়ে ফেলবার জন্য। তাদেরকে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা মনের মধ্যে এইসব ভুল চিন্তা ভাবনা রাখবেন না, আর অন্য কেউ ভুল পথে নিয়ে যাবেন না। আমাদের যিশু এই জগতে দেবদেবীদের নিয়ে তর্ক করতে আসেননি গো প্রিয় ভাই বোন। দেবদেবীরা তো সম্মানীয় ব্যক্তি, তারা সম্মানের জায়গায় থাকবে, অর্থাৎ আমরা তাদেরকে মাথায় করে রাখবো। কিন্তু যিশু কি চান বলুন তো? যিশু চান আমাদের এই পাপে ভরা অন্তর। তিনি চান যেন আমরা এই অন্তরের একটা কোণে একটুখানি জায়গায় তাকে স্থান দিই, তাতেই তিনি খুশি গো প্রিয় ভাই বোন, তাতেই তিনি খুশি। তাই বলছে যিশু যে তোমরা নিজ নিজ ধর্মে থেকেই, অর্থাৎ যে যে অবস্থায় আছো, আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন কোনো ব্যাপার নয়, আপনি যদি অদীক্ষিত থাকেন তাতেও কোনো ব্যাপার নয়, আপনি যদি দেবদেবীদের পূজা করেন তাতেও ব্যাপার নয়, আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন তাতেও ব্যাপার নয়, আর আপনি যদি মুসলমান ধর্মের হয়ে থাকে তাতেও কোনো ব্যাপার নয়। আপনি যে যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই যদি যিশুকে বিশ্বাস করতে পারেন যে যিশুই ঈশ্বরের পুত্র, আর যিশুই আমাদের সকলকে পাপ থেকে উদ্ধার করার জন্য স্বয়ং স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছিলেন এবং তিনি আমাদের পাপের বোঝা মাথায় নিয়ে ক্রুশে প্রাণ পর্যন্ত দিয়েছেন। তবে জেনে রাখবেন, আপনার এই বিশ্বাসের জন্যই আপনি যিশুর কাছে যেতে পারবেন। আর আমাদের দাদা যিশুও আপনাকে আপন করে নিতে এক বিন্দুও দেরি করবেন না। তাই আসুন না, আমরা সবাই মিলে সেই যিশুর কাছে যাই, যিশুকে একবার চেখে দেখি, একবার মেখে দেখি, তাকে একবার যাচাই করে দেখি যে যিশু সত্যি পারেন কিনা আমাদের পাপ থেকে উদ্ধার করতে। শুধু পরের কথা নয় যে পাপ থেকে উদ্ধার হয়ে আমরা মৃত্যুর পর স্বর্গে যাব। তিনি এ জগতের আপনার সমস্ত রোগ ব্যাধি, আপনার দেহের সুস্থতা, মনের শান্তি সব কিছুই তিনি দিতে পারেন। যারা যারা বিপদে পড়েছেন বা বিপদ আসন্ন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি কোনো বিপদের মধ্যে থেকেই থাকেন তবে আসুন না, আমার এই দাদা প্রভু যিশুকে একবার ধরে দেখুন, একবার তাকে ডেকে দেখুন আপনি দয়া পান কি না, তারপর আপনি বিশ্বাস করবেন। তাহলে আজকে আমরা এই ভিডিওর মধ্যে কি জানতে পারলাম? যে আমরা যে বড়দিন এত সাড়ম্বরে এত আনন্দের সঙ্গে পালন করি, এটা কোনো খ্রিস্টানদের ধর্মীয় উৎসব নয়, এটা আমার আপনার সকলের উৎসব। তাই আমরা সকলে মিলে এই দিনটাতে আনন্দ করব, নাচবো, গাইবো, তাই নয় কি? তাহলে প্রিয় ভাই বোন, এই বড়দিন নিয়ে আপনাদের মনে যে দুশ্চিন্তা ছিল, আশা করি সেই চিন্তাগুলো একদমই দূর হয়ে গেছে। আর যিশুর সম্বন্ধে আপনাদের মনে যে ভুল ধারণাগুলো এতদিন ছিল, আশা করছি সেগুলোও দূর হয়ে গেছে। তাহলে প্রিয় ভাই বোন, যিশু চান আপনিও যেন তার ভাই বোন হয়ে যান। যিশু চান আপনিও যেন পাপ থেকে উদ্ধার পান। আর যিশু চান আপনিও যেন তার হাত ধরে স্বর্গে পিতার কাছে পৌঁছাতে পারেন। আপনি আসবেন তো? আপনি যিশুর এই ডাকে সাড়া দেবেন তো? দেখুন, আপনারা যিশুর কাছে আসবেন কি আসবেন না সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার তরফ থেকে এই বড়দিনের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার এই আলোচনা এখানেই শেষ করলাম। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
এবং যিশু সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটুকুও জানাবেন। এমনকি যারা কোনো বিপদের মধ্যে আছো, যারা প্রার্থনার দরকার, তাদের হয়ে আমরা প্রার্থনা করে দেব। আপনারা শুধু কমেন্টে আপনাদের কি বিপদ, কি সমস্যার কথা লিখে জানাবেন, আমরা আপনাদেরকে সহায়তা করতে প্রস্তুত। সবশেষে আমেন। জয় ঈশ্বর পিতার জয়, জয় যিশুর রক্তের জয়, জয় প্রভু যিশুর জয়, জয় পবিত্র আত্মার জয় বলে আমি আমার এই সুন্দর আলোচনাটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।